আমার জীবনের এক সেকেন্ডের নাই ভরসা। এটা তো শিল্পী গান করেছে, গান করতে করতে মঞ্চে টলে পড়ে মরে গেছে। না, আমার জীবনটা আরো মারাত্মক যে এক সেকেন্ডের নাই ভরসা বলবো, এই কথারও তো ভরসা নাই। জোরে বলেন ঠিক কিনা? আজ থেকে বহু বছর আগে পাকিস্তানে এরকম একটা বিমান দুর্ঘটনা হয়েছে। পাকিস্তানে বিমান বাহিনীর প্রধান যিনি ছিলেন, বিমান দুর্ঘটনার পর সমস্ত উদ্ধার কর্মীরা যখন গিয়েছে, দেখে যে উনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, সেনাবাহিনীর লোকজন ছিলেন, ওনার সব কিছু পুড়ে গেছে। এমনকি ওনার নেমপ্লেটে যে নামটা ছিল, বুকের মধ্যে যে সিল ছিল সেনাবাহিনীর, সে মেজর হওয়ার কারণে, কর্নেল হওয়ার কারণে ওই সিল পর্যন্ত গলে গিয়েছে। কিন্তু তার পোশাক যখন দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, পকেটের মধ্যে কোরআন শরীফ ওইরকম অক্ষত ছিল। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। প্রতিনিয়ত মৃত্যু দেখি, কিন্তু মৃত্যুর চিন্তা আমাদের ভিতরে নাড়া দেয়। এই যে পেপার পত্রিকায় আপনারা গতকাল দেখেছেন ভারতের বিমান দুর্ঘটনার খবর আপনারা পাইছেন না? আহা, ভারতের গুজরাট থেকে যে বিমান লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, দুইশো বিয়াল্লিশ জন যাত্রী, বিমান ক্রু, পাইলট সব কিছু সহ সব কিছু তাদের ঠিকঠাক ছিল। উড্ডয়নের মাত্র ছয়শো থেকে আটশো মিটার উপরে উঠছে, যেখানে উঠতে গেলে মিনিমাম চল্লিশ হাজার ফিট উপরে উঠতে হবে। বিমানের চালকদের অভিজ্ঞতা কম নয়, প্রধান পাইলটের অভিজ্ঞতা সাড়ে আট হাজার ঘন্টা সে বিমান চালানোর একসঙ্গে লাগাতার অভিজ্ঞতা তার আছে। সেকেন্ড যে ছিল বিমানের পাইলট, তার একসাথে এক হাজার তিনশো ঘন্টা পথ পাড়ি দেওয়ার যোগ্যতা আছে। কোন যোগ্যতায় আল্লাহর কাছে কিচ্ছু হয় নাই। উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যে আহমেদাবাদের বড় হাসপাতালে মেডিকেল ইনস্টিটিউটে যেখানে শিক্ষার্থীরা ছিল, দুপুরের খাবারের জন্য কত আনন্দ উল্লাস করে তারা খাবার টেবিলে এসে যে বসেছে, একেবারে বিমান এসে ছাত্রাবাসের হোস্টেলের উপর আছড়িয়ে পড়েছে। দুইশো বিয়াল্লিশ জন যাত্রী যে বিমানে থাকে, ওটা কি আমাদের মুড়ি টিন বেবি ট্যাক্সির সমান, ছোটখাটো আমাদের এলাকার সমান? দাম করে যখন একটা রানিং জিনিস পড়েছে, পড়া মাত্র চার ধরনের ক্ষতি হয়েছে। চারটি ভবন মিলে ওই বিল্ডিংটা বিমানটা পড়েছে। এই বিমান পড়তে দেরি, সাথে সাথে বিমানে আগুন, বিমানের আগুনে বিল্ডিং আগুন, বিল্ডিং এর সাথে ধসে পড়া একসঙ্গে মেডিকেল শিক্ষার্থীরা, বিমানের যাত্রীরা, একেবারে সবগুলি ধূলিসাৎ। আল্লাহ পাক মুহূর্তের মধ্যে, অথচ তার আটটা ভিডিও আজকে ভাইরাল হয়েছে। একজন লন্ডনে যেতেছে, তিরিশ বছর ধরে জীবন যাপন করে, বিবি বাল বাচ্চা সব সহকারে নিয়ে যেতেছে, পোস্ট দিতেছে, ভিডিও আপলোড করছে। দশ সেকেন্ড আগে এই বিমান দুর্ঘটনা, যে আমরা সবাই চলে যেতেছি দেশ ছেড়ে, লন্ডনে স্থায়ী থাকবো, ত্রিশ সেকেন্ড পরেই শেষ, একেবারে আন্ডা বাচ্চা সব শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা যাকে হেফাজত করেছে, যদিও লোকটা হিন্দু, এখানে পত্রিকা তার নামও এসেছে যে বিশ্বাস কুমার, সেও বিমানের এগারো নম্বর সিটে ছিল। এতগুলি যাত্রী, বিমান ক্রু, এতগুলি পাইলট, সব কিছু থেকে মরে যখন ব্যাটকা, যখন উদ্ধার করে মিলে উদ্ধার করতে গেছে, বিমানের পাকা টাকা সব গলে পুড়ে মুচড়ে শেষ। লাশের ভিতরে সিটের ভিতরে দেখা যায় হাত পা ভেঙে কোনো মতো বাঁকা হয়ে আসে, জীবিত লোকটাকে উঠিয়েছে, জ্ঞান ফিরেছে, এখন চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে আসে। এত মানুষ দুনিয়ার থেকে চলে গেল। যারা বিমানে উঠে দেখবেন সাধারণত মানুষ, বিমান তো আর বাড়ির মোটর গাড়ির মতো না প্রত্যেকদিন ওঠা যায়। মানুষের জীবনে স্বপ্ন দুই একাধবারই জীবনে হয়, যারা যাতায়াত করে এরা বেশি যায়। এই জন্য বিমানে উঠে একটা জাতিকে জানানোর একটা ভাব ভিতরে আসে, আমি যে বিমানে উঠছি একটু ছবি টবি উঠাই, একটু ফেসবুকে একটা পোস্ট দিই, একটা ভিডিও করে দিই। তারাও করছে এরকম, তাদের ভিডিও ভিডিওর জায়গায় আছে, সব দেখানো আছে, হাসতেছে খেলতেছে, তিরিশ সেকেন্ডের মধ্যে পৃথিবীর স্পর স্পর সব হয়ে গেছে। এর দ্বারা কি বোঝা গেল? আমার জীবনের এক সেকেন্ডের নাই ভরসা। এটা তো শিল্পী গান করেছে, গান করতে করতে মঞ্চে টলে পড়ে মরে গেছে। না, আমার জীবনটা আরো মারাত্মক, যে এক সেকেন্ডের নাই ভরসা বলবো, এই কথারও তো ভরসা নাই। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বাপজানের আমার, জিন্দেগি আমাকে এইভাবে শিক্ষা দিয়ে যেতেছে। যে মানুষগুলি নিজ মাতৃভূমি ছেড়ে লন্ডনে থাকবে, ইউরোপ আমেরিকাতে থাকবে, কত আশা স্বপ্ন, স্বপ্ন স্বপ্নে জায়গায় থাকলো, স্বপ্ন দ্রষ্টারা কবরে চিরকালের জন্য বাসিন্দা হয়ে গেছে। এমন বিশ্রী অবস্থা। একশো বিয়াল্লিশ জনার নমুনা টেস্টের জন্য পরিবারের লোকজনকে আহ্বান করেছে, ডিএনএ টেস্ট করে তাদেরকে বের করতে হবে, কারণ পুড়ে এক একটা কয়লা হয়ে গেছে। কয়লারও তো একটা সাইজ একেবারে গলে গেছে। কারণ বিমান যেখানে দুর্ঘটনা হয়, বিমানের পার্টসপাতি যদি সব গলে মুচড়ে যায়, রক্তে গোস্তের মানুষ কি আর থাকবে কি? কিন্তু আল্লাহ আজব কুদরত। আজ থেকে বহু বছর আগে পাকিস্তানে এরকম একটা বিমান দুর্ঘটনা হয়েছে। পাকিস্তানে বিমান বাহিনীর প্রধান যিনি ছিলেন, বিমান দুর্ঘটনার পর সমস্ত উদ্ধার কর্মীরা যখন গিয়েছে, দেখে যে উনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, সেনাবাহিনীর লোকজন ছিলেন, ওনার সব কিছু পুড়ে গেছে। এমনকি ওনার নেমপ্লেটে যে নামটা ছিল, বুকের মধ্যে যে সিল ছিল সেনাবাহিনীর, সে মেজর হওয়ার কারণে, কর্নেল হওয়ার কারণে ওই সিল পর্যন্ত গলে গিয়েছে। কিন্তু তার পোশাক যখন দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, পকেটের মধ্যে কোরআন শরীফ ওইরকম অক্ষত ছিল। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। মানুষকে দিন আল্লাহ তাআলা দিয়ে দেখা, কিন্তু মানুষ আমরা দেখি না, দেখলেও শিক্ষা গ্রহণ করি না, যেন দুনিয়াটা আমার দিনকে একদম পচে গলে সব শেষ করে ফেলেছে। এই জন্যই তো বললাম সর্বশেষ কুরবানির একটা জিনিস যেখানে একটু গরিবকে দেওয়ার সুযোগ ছিল সেটাই দিতে পারলাম না, আর বড় কিছু ছাড় দেবো সেই মন মানসিকতা তো আমাদের এখনো তৈরি হয়নি।